আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের দশম শ্রেণীর ইংরেজি বইয়ের সতেরো আঠারো পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class ten English first paper, unit two climate change, lesson four the wheel of cyclone, page seventeen page eighteen. শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা লেসন ফোরের the wheel of cyclone যে প্যাসেজটা রয়েছে বা যে টেক্সটটা রয়েছে সেটা হচ্ছে বাংলায় অনুবাদ করে দিব এবং আমরা আগামী ক্লাসগুলো থেকে হচ্ছে এই বাংলায় অনুবাদের উপর ভিত্তি করে এই টেক্সটের আলোকে যে সকল কোয়েশ্চেন আছে সেগুলো অ্যান্সার করবো, ঠিক আছে? তো এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Lesson four the wheel of cyclone মানে ঘূর্ণিঝড়ের চাকা। নাম্বার এ বা activity A, read the following excerpt from Amitav Ghosh the Great Derangement and answer the questions. Amitabh ঘোষের the great derangement থেকে নিম্নোক্ত অংশটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। তো আমরা হচ্ছে কিছু প্রশ্ন আছে এখানে যেগুলো উত্তর আগামী ক্লাসে দিয়ে দিব। আজকের এই পর্বে আমরা হচ্ছে এই পুরো যে টেক্সট এখানে রয়েছে সেটা বাংলায় অনুবাদ করে তোমাদের সামনে উপস্থাপন করব, ঠিক আছে? সো মনোযোগ দিয়ে শোনো, আশা করি পুরো টেক্সটটা খুব সহজেই তোমরা আয়ত্ত করতে পারবে। On the afternoon of March seventeen nineteen seventy eight, উনিশশো আটাত্তর সালের সতেরোই মার্চ দুপুরে, the weather took an odd turn in North Delhi. দিল্লির আবহাওয়ায় অদ্ভুত পরিবর্তন ঘটে। তো যে সকল ওয়ার্ডের অর্থগুলো তোমাদের আলাদা করে বলতে হবে সেগুলো আমি হচ্ছে এখানে আলাদা করে মার্ক করে দিব এবং অর্থগুলো বলে দিব। যেমন অড টার্ন, অড টার্ন মানে হচ্ছে কি অদ্ভুত পরিবর্তন। Mid March is usually a nice time of year in that part of India. মধ্য মার্চ সাধারণত ভারতের ওই অংশে এক মনোরম সময়। নাইস টাইম বলতে এখানে কী বোঝানো হচ্ছে? দারুণ সময় বা মনোরম সময়। The chill of winter is gone and the blazing heat of summer is yet to come. অর্থাৎ শীতের ঠান্ডা কেটে যায়। চিল অফ উইন্টার মানে কি শীতের ঠান্ডা, অ্যান্ড ব্লেজিং হিট মানে প্রখর গরম এখনও সেভাবে করে আসেনি। The sky is clear, আকাশ পরিষ্কার থাকে, and monsoon is far away. Monsoon মানে কি বর্ষা, মানে বর্ষা এখনও অনেক দূরে। But that day dark clouds appear suddenly. কিন্তু সেদিন হঠাৎ করে কালো মেঘ জমে থাকে। And there were squalls of rain. Squalls of rain অর্থ কি? দমকা বৃষ্টি, এবং সেখানে দমকা বৃষ্টি শুরু হয়। Then followed an even bigger surprise, a hail storm. তারপর আরও এক বড় বিস্ময় আসে, এ হেল স্টর্ম। হেল স্টর্ম মানে কি? শিলাবৃষ্টি, ঠিক আছে? তাহলে আমরা প্রথম প্যাসেজ প্যাসেজের প্রথম পার্টটা বা প্রথম প্যারাটা পড়লাম। আমরা হচ্ছে এখন পরের প্যারা যাই। দেখো, I was then studying for an M A at Delhi University while also working as a part time journalist. তা আমি তখন দিল্লি বিশ্ববিদ্যালয়ে এম এ পড়ছিলাম এবং পার্ট টাইম বা আংশিক সময় সাংবাদিক হিসেবে কাজ করছিলাম। তাহলে এখানে যদি আমি অর্থগুলো দেখি, পার্ট টাইম মানে কি আংশিক সময়, আর জার্নালিস্ট মানে হচ্ছে সাংবাদিক। When the hailstorm broke, যখন শিলাবৃষ্টি শুরু হয়, হেলস্টর্ম মানে কি শিলাবৃষ্টি আমি একটু আগেই বলেছি। I was in a library, আমি একটি লাইব্রেরিতে বা পাঠাগারে ছিলাম। I had planned to stay late, but the unseasonal weather led to a change of mind and I decided to leave. তো আমি দেরিতে যাব ভেবেছিলাম বা দেরি পর্যন্ত থাকার পরিকল্পনা করেছিলাম, মানে প্ল্যান্ড অর্থাৎ পরিকল্পনা করা। But the unseasonal weather, unseasonal weather অর্থ কি অনিয়মিত আবহাওয়া, কিন্তু অনিয়মিত আবহাওয়ায় আমার মত পরিবর্তন করতে বাধ্য করে, লেড টু মানে বাধ্য করা, এবং আমি তখন বেরিয়ে পড়ি। I decided to leave. I was on my way back to my room when on an impulse on an impulse I changed direction and dropped it dropped in on a friend. তো আমি আমার ঘরে ফেরার পথেই ছিলাম, তখন হঠাৎ এক ইচ্ছায় আমি পথ পরিবর্তন করে আমার এক বন্ধুর বাড়িতে যাই, ঠিক আছে। But the weather continued to worsen as we are chatting, কিন্তু আমরা কথা বলার সময় আবহাওয়া আরও খারাপ হতে থাকে। So after a few minutes, তাই কয়েক মিনিট পরে I decided to head straight back by a route that I rarely had occasion to take. তো কয়েক মিনিট পরে আমি অন্য একটা রোড ব্যবহার করে হচ্ছে সরাসরি ঘরে ফেরার সিদ্ধান্ত নিই, ঠিক আছে। I had just passed a busy intersection called Morris Nagar and when I heard rumbling sound somewhere above. আমি মরিসনগর নামে একটি ব্যস্ত মোড় পার হচ্ছিলাম। বিজি ইন্টারসেকশন মানে কি ব্যস্ত মোড়। তখন উপরে কোনো একটি স্থান থেকে আমি গর্জনের শব্দ শুনি। রামলিং সাউন্ড মানে রামলিং সাউন্ড মানে হচ্ছে গর্জন। Glancing over my shoulder, I saw a grey tube-like extrusion forming on the underside of a dark cloud. তো পেছনে তাকিয়ে দেখি একটি ধূসর গ্রে নল আকৃতির বস্তু একটি কালো মেঘের নিচে গঠন করছে, ঠিক আছে। ফর্মিং, ফর্মিং মানে কি এখানে গঠন করা, আর গ্লেন্সিং ওভার my shoulder মানে হচ্ছে পেছনে তাকিয়ে দেখি। It grew rapidly as I watched and then all of a sudden it turned and came whiplashing down to earth heading in my direction. এটি খুব দ্রুতই বাড়ছিল এবং হঠাৎ করে এটি ঘুরে মাটির দিকে নেমে আসতে থাকে, সরাসরি আমার দিকে মানে আমার ডাইরেকশনের দিকে সেটা আসতে থাকে। Page eighteen. Across the street lay a large administrative building. অর্থাৎ কি বলা হয়েছে যে রাস্তার অপর পাশে, অ্যাক্রস the street মানে হচ্ছে রাস্তার অপর পাশে, লার্জ অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং একটি প্রশাসনিক ভবন আছে।
I sprinted over and headed toward what seemed to be an entrance. তো আমি দৌড়ে সেখানে গেলাম এবং যা একটি প্রবেশদ্বার বলে আমার কাছে মনে হয়েছিল। এন্ট্রেন্স মানে কি? প্রবেশদ্বার। But the glass fronted doors were shut and a small crowd stood huddled outside. কিন্তু গ্লাস ফ্রন্টেড ডোরস মানে কাচের দরজাগুলো হচ্ছে সব বন্ধ ছিল এবং একটি ছোট দল একটি ছাউনির নিচে জড়ো হয়েছিল, ঠিক আছে, in the shelter of an overhang. There was no room for me there, so I ran around to the front of the building. এখানে রুম বলতে কি কোনো ঘর বোঝানো হচ্ছে না, রুম মানে হচ্ছে এখানে জায়গা বোঝানো হচ্ছে, অর্থাৎ সেখানে আমার জন্য কোনো জায়গায় ছিল না, তাই আমি ভবনের সামনের দিকে দৌড়ে যাই। Spotting a small balcony, I jumped over the parapet and crouched on the floor. অর্থাৎ একটি ছোট বেলকনি মানে বারান্দা দেখে আমি প্রাচীর টপকে উঠলাম। The parapet মানে কি প্রাচীর, এবং ক্রাউচড অন the floor এবং মেঝেতে বসে পড়লাম। The noise quickly rose to a frenzied pitch. শব্দ খুব দ্রুত ভয়ঙ্কর মাত্রায় পৌঁছে যায়। ফ্রেঞ্জিড পিচ মানে কি? ভয়ঙ্কর মাত্রায়। And the wind began to tug fiercely at my clothes. এবং বাতাস আমার পোশাক টেনে নিতে থাকবে এরকম উপক্রম হচ্ছে। টু টাগ মানে টেনে নেওয়া বলতে গেলে। Stealing a glance over the parapet, I saw, to my astonishment, that my surroundings had been darkened by a churning cloud of dust. অর্থাৎ আশ্চর্যের সঙ্গে মানে মাই অ্যাস্টনিশমেন্ট লক্ষ্য করলাম যে প্রাচীরের উপর দিয়ে চেরা কৌশলে তাকিয়ে দেখি, স্টিলিং এ গ্লান্স মানে তাকিয়ে থাকা, ওভার the parapet প্রাচীরের উপর দিয়ে, যে আমার চারপাশে ঘূর্ণায়মান যে ধুলোগুলো আছে সেগুলো মেঘে অন্ধকার হয়ে গেছে। ডাস্ট মানে কি? ধুলো। তারপরের line, in the dim glow that was shining down from the above, I saw an extraordinary panoply of objects flying past bicycles, scooters, lampposts, sheets of corrugated iron, even entire tea stalls. তো উপরে থেকে আসা ক্ষীণ আলোর মধ্যে দেখলাম আশ্চর্যজনকভাবে এক দৃশ্য, বাইক, স্কুটার, ল্যাম্পপোস্ট, টিনের চাদর, এমনকি পুরো চায়ের দোকানটা পর্যন্ত উড়ে যাচ্ছে, ঠিক আছে। I saw extraordinary panoply, কি এটা মানে হচ্ছে কি একটা আশ্চর্যজনক এক দৃশ্য। তারপরের line, in that instant gravity itself seemed to have been transformed into a wheel spinning upon the fingertip of some unknown power. তো ইন that instant মানে সেই মুহূর্তে গ্র্যাভিটি অর্থাৎ মাধ্যাকর্ষণ নিজেকে যেন এক অজানা শক্তির আঙুলের ডগায় ঘূর্ণায়মান চাকার মতো রূপান্তরিত করেছে। I buried my head in my arms and lay still. তো আমি আমার মাথা হাতের মধ্যে লুকিয়ে স্থির হয়ে বসে থাকলাম। Moments later the noise died down and was replaced by an eerie silence. তো মোমেন্টস লেটার মানে কিছুক্ষণ পরে শব্দ থেমে যায় এবং একটি অদ্ভুত নিস্তব্ধতা তা প্রতিস্থাপন করে। রিপ্লেস মানে প্রতিস্থাপন করে, আর এরি সাইলেন্স মানে কি অদ্ভুত নিস্তব্ধতা। When at last I climbed out of the balcony, I was confronted by a scene of devastation such as I had never before beheld.
তো আমি যখন একটু কিছুক্ষণ পরে যখন হচ্ছে থেমে গেল সব কিছু, তো আমি সিলিং ফ্যানগুলো লক্ষ্য করলাম। তো ওই মুহূর্তে আমি হচ্ছে বারান্দা থেকে বের হয়ে গেলাম, ঠিক আছে, অ্যাট লাস্ট, শেষ পর্যন্ত। তো বারান্দা থেকে বের হয়ে যাওয়ার পর আমি যে দৃশ্য দেখতে পেলাম, এমন এক ধ্বংসস্তূপের দৃশ্য দেখলাম যে আগে কখনো আমি দেখিনি। সিন অফ ডেভাস্টেশন মানে ধ্বংসস্তূপের দৃশ্য। Buses lay overturned, scooters sat perched on tree tops, walls had been ripped out of buildings, exposing interiors in which ceiling fans had been twisted into tulip like spirals. অর্থাৎ বাসগুলো দেখলাম যে উল্টে ছিল, স্কুটারগুলো হচ্ছে গাছের চূড়ায় বসেছিল, ভবনের দেওয়ালগুলো মানে খুলে এসে অভ্যন্তরীণ অংশগুলো প্রকাশ করছিল, সেখানে সিলিং ফ্যানগুলো টিউলিপের মতো পাকিয়ে ছিল, ঠিক আছে, স্পাইরালস টাইপ মানে পাকিয়ে ছিল, টুইস্টেড পাকিয়ে থাকা কার মতো, লাইক স্পাইরালস। সেখানে আমি প্রথমে আশ্রয় নিতে গিয়েছিলাম। The place where I had first thought to take shelter, অর্থাৎ যেই জায়গাটাতে আমি প্রথমে আশ্রয় নিতে গিয়েছিলাম ওই যে কাচের দরজাগুলো ছিল। The glass fronted doorway had been reduced to a jumble of jagged debris. সেই কাচের দরজাগুলো একটা জগা খিচুড়ি ধ্বংসাবশেষে পরিণত হয়েছিল, ঠিক আছে। জাম্বল অফ জ্যাক ডেব্রিস মানে কি? জগা খিচুড়ি ধ্বংসাবশেষ। The panes had shattered and many peoples had been wounded by the shards. তো কাচগুলো ভেঙে গিয়েছিল এবং অনেক মানুষ কাচের টুকরো আহত হয়েছিল। তাহলে বাই the shards অর্থ কি? কাচের টুকরো। I realized that I too would have been among the injured had I remained there. আমি তখন এটা অনুধাবন করতে পারলাম বা বুঝতে পারলাম আমিও সেই আহতদের মধ্যে থাকতে পারতাম যদি আমি সেখানে থাকতাম। I walked away in a daze. আমি হতবাক অবস্থায় হেঁটে চলে যাই। তাহলে ইন এ ডেজ মানে কি? হতবাক অবস্থা। লং আফটারওয়ার্ড মানে অনেক দিন পরে। I am not sure exactly when or where I hunted down the Times of India's New Delhi edition of March eighteen. আমি নিশ্চিত নই কখন বা কোথায় আমি টাইমস অফ ইন্ডিয়ার আঠারোই মার্চের নিউ দিল্লি সংস্করণটি খুঁজে বের করলাম। I still have the photocopies I made of it. আমি এখনও এর ফটোকপি আমার কাছে আছে। Thirty dead says the banner headline. তিরিশ জন নিহত শীর্ষক শিরোনামে লেখা আছে যে seven hundred hurt as cyclone hits North Delhi. সাতশো জন আহত হয়েছে, ঘূর্ণিঝড় উত্তর দিল্লিতে আঘাত হেনেছে। অ্যাব্রিজড মানে সংক্ষেপিত, ঠিক আছে। তো এই হচ্ছে পুরো প্যাসেজটা বাংলা অনুবাদ সহ এখানে উপস্থাপন করেছি। তো এই প্যাসেজের আলোকে এখানে পাঁচটা কোয়েশ্চেন আছে, এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার আমরা আগামী ক্লাসে তোমাদের করে দিব। আর কোয়েশ্চেনগুলো যদি বাংলা একটু তোমাদের ধারণা দিই কী কী আছে তাহলে একটু শুনতে পারো তোমরা, কারণ আগামী ক্লাসে এগুলো সমাধান তো আমরা করবোই বাংলা ইংরেজি দুইটাতেই। তারপর আজকে একটু শুনে নাও প্রশ্নগুলো। যেমন এখানে বলা আছে কি এক নম্বরে যে the great derangement শিরোনামের অর্থ কী, আমাদের পরিবেশে বিকৃতির কারণ কী।
দুই নম্বরে আছে কি, সতেরোই মার্চ উনিশশো আটাত্তর সালে আবহাওয়াকে নিজের ভাষায় বর্ণনা করো। তিন নম্বরে আছে যে লেখক দিল্লিতে পড়াশোনার সময় আর কি কাজ করতেন। চার নম্বরে আছে উত্তর দিল্লিতে ঘূর্ণিঝড় আঘাত হানার সময় লেখক নিজেকে বাঁচানোর জন্য কী কী পদক্ষেপ নিয়েছিলেন। পাঁচ নম্বরের ইন্টারেস্টিং কোশ্চেন আছে যে তুমি কখনও তোমার চারপাশে কোনো প্রাকৃতিক দুর্যোগ দেখেছো কি না, যদি দেখে থাকো সেটা নিজের ভাষায় বর্ণনা করো। তো এই প্রশ্নগুলোর উত্তর আমরা আগামী ক্লাসে তোমাদের করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit two Climate Change Lesson four The Wheel of Cyclone page seventeen page eighteen. আজকের এই ভিডিওতে আমরা এই পুরো প্যাসেজটা বাংলা অনুবাদ করে দিয়েছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।